Hello everyone, welcome to my channel A to Z Sports Voice. তবে চলো আর দেরি না করে শুরু করা যাক। আজ দুই কোচই প্রত্যাশা মতোই ফার্স্ট ইলেভেন নামিয়েছিলেন এবং ম্যাচটি ড্র হয়েছে। ম্যাচটি কেমন হয়েছে তা বলতে গেলে mohunbagan কে আমরা আলট্রা ডিফেন্সিভ ফুটবল খেলতে দেখলাম। দেখে মনে হলো eastbengal নয়, mohunbagan ই যেন দু গোলের ব্যবধানে এগিয়ে আছে, একটা ড্র করলেই চলবে। অপরদিকে eastbengal এর কথা বললে eastbengal ম্যাচের প্রথম থেকে শেষ অবধি মাঝমাঠকে নিয়ন্ত্রণ করে প্রেসিং ফুটবল খেলল। eastbengal কে দেখে একবারও মনে হয়নি যে তারা দু গোলের ব্যবধানে এগিয়ে আছে এবং কোনো ধরনের লেথার্জি কাজ করেছে বলেও মনে হলো না। আজ eastbengal এর হয়ে দুর্দান্ত খেললেন মিগুয়েল, আনোয়ার, জয়, সিবিলিরা। তবে রশিদ খানিকটা অফ কালার ছিলেন। অপরদিকে mohunbagan এর হয়ে Liston, Apuia, specially Vishal, Albert ও টম বাদে কারোরই খেলার ইচ্ছে ছিল বলে মনে হলো না। দুই দলই গোলের সুযোগ পেয়েছিল, তবে mohunbagan এর কোনো প্রচেষ্টা দেখেই গোল হয়ে যাবে এমনটা মনে হয়নি। ম্যাচের 23 মিনিটের মাথায় বিপিনের হেড বারে লাগে। অপরদিকে ফার্স্ট হাফের শেষ দিকে লিস্টনের বাড়ানো বল থেকে আপুইয়া ডাইরেক্ট গিলের হাতে মারে। ম্যাচের 59-60 মিনিট নাগাদ হামিদের শট বিশালের দুর্দান্ত প্রচেষ্টায় সেভ করে। এইখান থেকে গোল হলেও হতে পারত। ম্যাচের শেষ লগ্নে কোচ মলিনা রবিনহো পেত্রাতসদের নামান। নেমেই পেত্রাতস রবিনহোর জন্য একটা বল সাজিয়ে দিয়েছিলেন। রবিনহো শট নিলেও আনোয়ারের ট্যাকেলে বলটি ক্লিয়ার হয়ে যায়। কোচ মলিনা ম্যাচ শেষে বলেছেন যে প্লেয়াররা তার চয়েস করা নয়, ম্যানেজমেন্টের চয়েস করা। এমন যদি হয় সেটা নতুন বিতর্কের জন্ম দিয়ে গেল বলেই আমার মনে হয়। সেক্ষেত্রে কোচ মলিনার ওপর ম্যাচ হারের পুরো দায় যেমন বর্তায় না, তেমন কোনো দায়ই বর্তায় না এমনটাও নয়। ওনাকে কে আগের ডেম্পো ম্যাচে এক্সপেরিমেন্ট করতে বলেছিল সেই উত্তরও ওনারই দেওয়া উচিত ছিল। আর একটি প্রশ্ন আমি এই চ্যানেলের মঞ্চ থেকে জানাতে চাই, eastbengal যখন চারজন বিদেশি নিয়ে শুরু করলো, উনি কেন তিনজন বিদেশি নিয়ে শুরু করলেন? তখন উনি কি জানতেন না আপফ্রন্টে একজন ফরেনার থাকলে এত সহজে অপোনেন্ট ডিফেন্ডাররা উঠে আসতে পারে না? আজকে বারবার আনোয়ার, সিবিলি mohunbagan বক্সে উঠে এসে প্রেসিং করে গেল, শুধু ম্যাকার পিছনে একটা সাহাল খেলছিল বলে। রবিনও খেললে এতটা উঠে আসা আনোয়ার সিবিলির পক্ষে সম্ভব হতো তো? ম্যাকা এক প্রকার পুরো ম্যাচই বলই পেল না। মনবীরকেও পুরো অফ কালার লাগলো। গোল আসবে কোথা থেকে? অপরদিকে kudos to Miguel, Oscar, East Bengal for to qualify for the semifinal of Super Cup. All the best to East Bengal. আমরা চাই কার্লোস জামানার মতন eastbengal আবারও অস্কারের হাত ধরে কলকাতায় supercup নিয়ে আসুক। ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমরা ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে রাখলাম, তোমরা চ্যানেলটিকে ওখানে গিয়েও ফলো করে নিতে পারো। Thanks for watching.